ছোট থেকে যে খাবারটা খেয়ে এই গরমে বড় হয়েছি সেই খাবারটা হচ্ছে ঝোল। সমস্ত সবজি দিয়ে মাছের একটা ঝোল যেমন স্বাস্থ্যকর, সেরকমই শরীর এবং পেট দুটোকেই ঠান্ডা রাখে। আজকে এই ঝোলের রেসিপি শেয়ার করব। প্রথমেই কড়াতে সর্ষের তেল একটু গরম করতে দিয়ে দেবো। আর ঝোলের জন্যে যে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো হলো আলু, সব সবজিগুলোই লম্বা লম্বা করে কাটা হবে। আর নিয়েছি বরবটি, সঙ্গে পটল। এই পটলগুলো হবে একদম কচি, দানাগুলো একদম নরম, সঙ্গে গায়ের খোসাটাও থাকবে বেশ কিছুটা। তাতে কি হবে, পটলটা ভাজার সময় যেমন সুন্দর গন্ধ উঠবে, সেরকমই পটলের ঝোলে একেবারে পটলগুলো গলে যাবে না। সজনে ডাঁটাও খোলা ছাড়িয়ে কেটে নিয়েছি সমান মাপের এক একটা করে। আর এখানে নিয়েছি ঝিঙে। ঝিঙের ওপরের যে সোজা শক্ত শক্তগুলো থাকে সেগুলোকে বাদ দিয়েছি এবং সবুজ গায়ের রঙটা রেখে দিয়েছি, ওটাকে ছাড়াইনি ওই খোসাটাকে, না হলে ঝিঙেটা একদম গলে যাবে ঝোলে দিলে। এরপর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। রেখে দেবো বলতে তেল তো দিয়েই দিয়েছি, তেলটা জাস্ট ধোঁয়া উঠবে ছেড়ে দেবো। ঝোলেতে পোনা মাছ হলেও বেশ ছোটো সাইজের পোনা মাছ এবং পিসগুলোও ছোটো ছোটো হলে খেতে বেশি ভালো হয়। আর পেটি আমার ঠিক ঝোলে খুব একটা ভালো লাগে না। আর যদি ভালো হয় চারা মাছ, তাহলে তো কোনো কথাই নেই। ঝোলে চারা মাছ হলে শরীর কেন সত্যি স্বাস্থ্যকর তো হবেই, তার সঙ্গে একদম পুষ্টিগুণে ভরপুরও তো হবে। এই রকম মাছ ঝোলের জন্যও কিন্তু খুব ভালো। একদম তেল গরম হয়ে গেছে, সেই সময় একটা একটা করে মাছ আমি ছেড়ে দেবো। তেলটা এইভাবে ধোঁয়া উঠলে যদি আমরা মাছগুলো ভাজি তাহলে একটা মাছও কিন্তু কড়াতে লাগবে না এবং ভাঙবেও না। এক পিঠ এরকম হালকা লাল করে ভাজবো, অন্য পিঠটা উল্টে দেবো। তাহলে কি হবে, মাছটা খুব কড়া করে, ঝোলের মাছ খুব একটা কড়া ভালোও লাগে না, কড়া করে ভাজা হলে টেস্টটাও ঠিক আসে না। বেশ মাছগুলো এরকম হালকা লাল করে দু পিঠ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজার এই তেলে ভেজে নেব সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে একেবারে লাল করব না, হালকা করে ভাজবো, যাতে সজনে ডাঁটার বেশ একটা ভাজা ভাজা ভাব থাকবে, কিন্তু কোনো কালো বা লাল খুব একটা হয়ে যাবে না, দেখে মনে হবে না ভেজেছি, এরকম একটা ভাজা হবে। সজনে ডাঁটাগুলোর তেলে দিয়ে দেবো পটল। পটলগুলোকে হালকা করে ভাজবো। পটলও একদমই লাল বা কালো হয়ে যাবে না, পটলে একটা হালকা রঙ আসবে এবং খুব সুন্দর এই খোলাগুলো থাকার জন্য একটা গন্ধ ছাড়বে। পটল ভাজার গন্ধটাও কিন্তু বেশ মোমো করে বাড়িতে। সেই সময় পটলগুলোকে তুলে নেব, যখন পটলগুলো থেকে বেশ একটা হালকা রঙ আসবে এবং পটলের গন্ধ বেশ উঠবে ভাজার। বেশ পটল ভাজাগুলো তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছি সেই ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা বলতে জাস্ট পটল ভাজার তেলে একটু নাড়াচাড়া করে নেব, এক্সট্রা খুব একটা তেল দেবো না এর মধ্যে।
তেল দিয়ে ঝিঙেকে ভাজার কোনো দরকার নেই, ঝিঙে এমনিও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেশ একবার নেড়ে চেড়ে নামিয়ে দিলাম, যাতে রান্নাটার মধ্যে অনেকটা এগুলো সবকটা সবজি বেশ ভাজা হয়ে থাকে এবং কাঁচা গন্ধটা চলে যায়। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। ফোড়নের বেশ গন্ধটা উঠবে, সেই সময় একে একে এর মধ্যে দিয়ে দেবো যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজি, যেমন আলু। আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্যে আমি আলুটাকে দিয়ে এই তেলের মধ্যে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। আবার এর মধ্যে দিয়ে দেবো বরবটি। বরবটিও সেদ্ধ হতে সময় লাগে। যে সবজিগুলো সেদ্ধ হতে কম সময় লাগে সেগুলোকে ভেজে আমি আগেই তুলে নিয়েছি। এবার এই আলু আর বরবটি ভাজতে ভাজতে দিয়ে দেবো মশলাগুলো। দেবো 1 চামচ আদা বাটা। ঝোলে আদা বাটাটা খুব ভালো লাগেও খেতে। আদা বাটাটা দিয়ে নাড়াচাড়া করছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে হাফ হবে, কারণ সবসময় সব রান্নায় জিরে গুঁড়ো থেকে ধনে গুঁড়োটা, জিরে গুঁড়ো যতটা ভালো লাগে ধনে গুঁড়ো সব রান্নায় ততটা ভালো লাগে না। সেই জন্য অবশ্যই খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বাকি ভেজে রাখা সবজিগুলো। ভাজতে ভাজতে আলু এবং বরবটিটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার এই সময় সবজিগুলো যদি না দিই তাহলে কিন্তু সব সবজি সমানভাবে আর সেদ্ধ হবে না। সব সবজি দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এর মধ্যে দেব নুন আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিতে হবে, এটা কম বা বেশি আপনাদের ওপর ডিপেন্ড করছে। গোলমরিচ গুঁড়ো দিলে খেতে কিন্তু বেশ ভালো হবে। যেহেতু কাঁচা লঙ্কা খুব একটা দেওয়া নেই, দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, সেই কারণে গোলমরিচ গুঁড়োটা টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। ব্যাস, চাপা দিয়ে এবার ফুটিয়ে নিলেই রেডি ঝোল। এই ঝোল কিন্তু গরমের দুপুরে ভাতে সঙ্গে একটু লেবু দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। ছোট থেকে বড় সকলে এই ঝোল খেতে পারে। আর এই ঝোলটা যেমন পুষ্টিকর সেরকমই খেয়ে শরীরটাও ভালো থাকবে, তার সঙ্গে পেটটাও ঠান্ডা হয়। আর অবশ্যই যদি পেটের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এতে কাঁচকলাও দেওয়া যেতে পারে। তাছাড়া এতে পেঁপেও কিন্তু দিলে খুব ভালো হয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।